দেখ কিরম ঘুমাচ্ছে দেখ রোদের মধ্যে।
না না। হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে এই কয়েকটা জামা কাপড় কেচে এই বিছানাপত্রগুলো একটু রোদে দিয়ে দিলাম। বাড়িতে একটুখানি সিমেন্ট বালির কাজ হচ্ছে, আর সিমেন্ট বালির কাজ মানেই বুঝতে পারো তো, সেই জন্য এই যে এখানে একটা ঘরের দরজা ছিল সেটা বন্ধ করে দেওয়া হচ্ছে খুলে। আর এইখানে একটা জানলা ছিল, জানলাটা বন্ধ করে দেবো, দিয়ে ওই পেছন দিক দিয়ে আমি একটু র্যাক টাইপের করে নেবো আর কি, আমার একটু কাজে লাগে ওই জন্য। কী রে বসে আছিস? তারই মধ্যে দেখো রান্নাটা তো বসাতে হবে, তা সেই জন্য আমি সকালবেলা চা খাওয়ার পর ডাল বসিয়ে দিয়েছিলাম, মুগ মুসুরির ডাল। তো এখানে ডালও হয়ে গেছে, আর একটু আলু ফুলকপির তরকারি করছি। আর তোমার ওর বাবা আর কি, আমার হাজব্যান্ড মাছ আনতে গেছে আর কি। তো আমি বললাম বেশি মাছটা চেনো না, একরকম মাছই এনো। তো বললো ঠিক আছে, আমার অনেকদিন ধরে মানে একটু ভোলা মাছ খাওয়ার ইচ্ছে হয়েছে, তো নিয়ে আসবো। আমি ঠিক আছে নিয়ে আসো, আর কেটে এনো। খাও দুধু খাও,
খেয়ে নাও খেয়ে নাও। যা মশা বাইরেটা।
সেই জন্য দেখো মাছগুলোও বসিয়ে দিয়েছি। ভোলা মাছ বেশ কেটে টেটেই এনেছিলো, ভালো করে ধুয়ে আমি বসিয়ে দিলাম। কয়েকটা বেশি করেই করছি, কয়েকটা মাছ আর কি একটু রেখে দেবো কালকের জন্য। কালকেও তো আবার ভাঙাভুঙির কাজ আছে অনেক না। বলতে পারো একটু বেশি করেই রান্না করে যাচ্ছি, কারণ কালকেও অনেক কাজ বাকি আছে, এদিকটা ভাঙবে, তো সেই জন্য রান্নাঘরে আদৌ ঢুকতে পারবো কিনা জানি না, তাই জন্য একটু বেশি করেই রান্না করে যাচ্ছি। এরপর একটুখানি চাটনিও করবো, একটু আমসত্ত্ব খেজুর এনেছে, ওগুলো দিয়ে একটু চাটনি করবো। আর এই মাছটা এবেলা খাবো, আর কালকের জন্য চারজনাকার চারটে রেখে দেবো, রাত্রে একটু ডিম টিম কিছু করে নেবো। মানে এখন যেটাই রান্না করছি একটু বেশি বেশিই রান্না করছি। দেখো চাটনিও আমি একটু বেশি করেই করলাম, এমনি সময় আমি চাটনি একটু বেশিই করি, তো আজকেও একটু বেশিই করলাম, আজকে খাবো প্লাস কালকের জন্য রেখে দেবো। আর এটা দেখাচ্ছি দেখো সন্ধেবেলা, সন্ধেবেলা আমার মেয়ের এক বান্ধবী এসেছে, অনেক দূর থেকে এসছে ও, তো আমার সারদাকে দেখে খুব ভয় পাচ্ছে ও। তাই আমি বললাম না পা তুলে বসো, ওই জন্য পা তুলেই বসলো। ওরা এখন একটু বেরোবে, আমাদের এখানে মেলায় যাবে, তো এমন দিনেই এসছে, বাড়িতে বালি সিমেন্ট। তো আমি মেয়েকে বলছি যে বাবা ওকে এমন দিনে আসতে বললি, যাই হোক এখন যদিও ওইগুলো আমার পাঁচিল তোলা হয়ে গেছে, যে জানলা দরজাটা ভাঙা হয়েছিল, তো তবুও বাড়িতে বালি সিমেন্ট আছে, আবার কালকেও একটু কাজ আছে, সেই জন্য এখন কটা দিন একটুখানি কাজকর্ম আছে আর কি বাড়িতে। তো মেয়ে বলছে তাহলে ওকে আর কবে আসতে বলতাম মা, পৌষ মাস তো চলেই যাবে, ও তো একটু মেলায় যাবে। বলছি বেশ ঠিক আছে যা ঘুরে আয়। তো সেই জন্য ওরা যাচ্ছে আর কি। আর এই যে দেখো ওই যে জানলাটা বন্ধ করেছিলাম না, জানলাটার এই পিছন দিকটায় আমার এই দিকটায় ডাইনিং স্পেস, তো এখানটা একটু এই র্যাক মতন করে নিলাম, ওই মানে তোমার ইন্ডাকশান বলো বা মাইক্রোওভেন যে কোনো কিছু আর কি রাখা যাবে, সেই জন্য আর কি এটা করে নিলাম। আর কালকের আরেকটু কাজ বলতে কী হবে, এই যে এইখানগুলো সব ভাঙা হবে, কেন কি এই যে ডাইনিং স্পেসের অর্ধেকটা আমার এই টাইলসগুলো দেওয়া আছে, আর এখানে এই সেম টাইলস পাওয়া গেল না, তো একটু সিমিলার আছে সেরকম ধরনের টাইলস আনা হয়েছে। তো সেই এখানটা ভাঙার কাজ শুরু হবে। তো আমি তো কালকেও রান্না করতে পারবো কিনা জানি না, কারণ এই দিকটা দিয়ে আমার রান্নাঘরে ঢুকতে হয়।
আর সেই আর কি। তো দেখো মেয়ের বান্ধবী এসেছিলো, দেখালাম তো, ওরা মেলায় গেছে। আমাকেও বলছিলো, আমি বললাম না রে আমি আজকে যাবো না, আমার ভীষণ ঠান্ডা লাগছে আজকে, তো আজকে আমি যাবো না। তো মেয়ে বলছে তো তুমি তো একদিনও নিয়ে গেলে না এখনো পর্যন্ত, আমাদের এখানে পৌষ মেলা বিখ্যাত। তাই বললাম আমি যাবো, ঠিক যাবো, যাবো না এটা তো কখনোই না, অবশ্যই যাবো। আর আমার ভাই তো পুজো দিয়ে প্রসাদও দিয়ে গেছে, তো দেখি আমার তো যাওয়া হলো না এখনও পুজো দিতে। যাই হোক মেলায় তো যাবোই একদিন, ওটাই। আর তো আমি বললাম যে ঠিক আছে যাচ্ছিস যখন, তাহলে আমার জন্য কয়েকটা ভিডিও করে আনবি, মেলার ভিডিও। আমি একটুখানি আমার ভিডিওর মধ্যে, ইউটিউব ভিডিওর মধ্যে টুকটাক আর কি আমি ছাড়বো আর কি। আর এছাড়া আমি যখন মেলায় যাবো সেটা তো আমি দেখাবোই মেলায় গিয়ে। এর আগেও আমার পৌষ মেলার ভিডিও দেওয়া আছে সেটাই। আর আজকে আমি একটুখানি পায়েস বানাচ্ছি। এত ঠান্ডা, একটু গুড়ের পায়েস না করলে মনটা মানছে না। এই ঠান্ডায় এখনও পর্যন্ত আমি চালের পায়েস করিনি, সিমুইয়ের করেছি, তো সেই জন্য আজকে একটুখানি চালের পায়েস বানাচ্ছি ওটাই। আর তা মেয়েকে বললাম যে আমি এখন তোরা মেলায় ঘুরবি আর আমি এখন পায়েস বানাবো। বলছে বাবা তুমি পায়েসটা কালকে বানাতে পারবে না? বলছি পারবো না কেন, পারবো, কিন্তু আজকে যে ঠান্ডাটা, এই ঠান্ডায় বেশ ইচ্ছা করছে আমার একটু পায়েস বানাতে, ওই জন্য পায়েসটা বানাচ্ছি। আর মেয়েও ফোন করেছিল, মা তোমার জন্য অনেক ভিডিও টুকটাক আর কি, খুব বেশি না, তুলে নিয়েছি, আর অনেক কিছু কিনেছি তোমার জন্য। বলছি ঠিক আছে আমি অপেক্ষায় রইলাম, আয়, এই আর কি। তো এখন পায়েসটা বানিয়ে নিই বন্ধুরা। এই শীতে গুড়ের পায়েস বলো সবারই ভালো লাগে। দুধটা অনেকক্ষণ ধরে ফুটিয়ে ফুটিয়ে একেবারে গাঢ় করে ফেলেছি। এইবার এই চালটা দেবো, বেশি না, দু মুঠো মতো চাল নিয়েছি, ভিজিয়ে রেখেছি চালটা, এই আর কি। পায়েস আমার হয়েই গেছে, আর একটুখানি ফুটলেই নামিয়ে নেবো। আমি একদম কম করে দিয়েছি গ্যাসটা, কেন বলো তো ভীষণ ভয় লাগে পায়েস যদি তলায় লেগে যায় না, ব্যাস তাহলে তো হয়েই গেল, আর সেটা মুখেই দেওয়া যাবে না। ওর জন্য মেয়ে মেলার থেকে চলে এসছে, সমানে ডাকছে আমাকে। তা বলছি দাঁড়া, পুরোপুরি পায়েসটা না নামিয়ে আমি যাবোই না। এই অল্প অল্প করে ফুটছে, ব্যাস এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো। মেয়ে মেলা থেকে চলে এসছে, তোমাদের বলছিলাম কিরে কি কি এনেছিস আমার জন্য দেখা, কি কি এনেছে দেখো। তো ও চলে এলো, আমি বললাম কি রে তোর বান্ধবীকে নিয়ে আসলি না, একটুখানি পায়েস করলাম একটু খেয়ে যেত শীতকালে। তো বললো এলো না অত দূর থেকে,
রাত হয়ে গেছে না, তার জন্য এখন আসলো না।
ও তো থাকেও তো অনেক দূরে না।
হ্যাঁ, এই যে এইগুলো এনেছে, অল্প জিনিস অনেক।
কি কি এনেছিস? এই যে ওর ক্ষমতা অনুযায়ী যা যা এনেছে। এই যে দেখো একটা ব্রাশ এনেছে, যে কেক টেক করি, তারপরে এয়ার ফ্রায়ারেও তেলটা ব্রাশ করার জন্য আমি হাতে করে করে ব্রাশ করি, তাই এটা এনেছে। তারপরে এই যে এই একটা কন্টেনার এনেছে, তারপরে এই যে একটা ক্যাচা ক্লিপ এনেছে, তারপরে এই যে নেল পলিশ একটা, খুব সুন্দর রংটা। আচ্ছা এই একটা রিমুভার, এটা আমার খুব দরকার, ওরও লাগে আমারও লাগে। এই আর সব শেষে নিজের জন্য কি এনেছে দেখো, এই যে নিজের জন্য এনেছে শুধু একটা আংটি।
এই আর কি এনেছে। আমি আবার বললাম যে একটু তোমাকে নিয়ে আসতে পারতিস, তো বললো মা ওর বাড়ি অনেক দূর, তো এটাও ঠিক, এটাও চিন্তা করলাম যে না ঠিকই আছে।
তারপর যে ঠান্ডা বাইরে, বাপরে।
সেটাই এই আর কি। তো ঠিক আছে, ওরা যে ভিডিওগুলো করে এনেছে সেগুলো দেখাবো, ঠিক আছে? সবগুলো হয়তো দেখাবো না, বুঝলি তো, অনেকটা বড় হয়ে যাবে তাহলে ভিডিওটা।
এত ভিডিও এনেছি।
হ্যাঁ, অল্প অল্প আমি দেখাবো, ঠিক আছে বন্ধুরা।
এদিকে আয়, হেঁটে হেঁটে যাবো।
দেখো বন্ধুরা, এটা আমাদের ব্রহ্মময়ী মায়ের মন্দির। আর এখানে প্রত্যেক বছর পৌষ মাসে এক মাস জুড়ে মেলা হয়। তো মেলা প্রাঙ্গণটা এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে এখানে না আসলে বুঝবে না যে এক মাস জুড়ে এখানে কি হয়। তো সবাই সেটা বুঝতে পারো মেলা মানে কি, তো সেরকমই আর কি। ভীষণ আনন্দ হয়, সে বড় ছোট বলে না, সকলেরই তো ভালো লাগে বলো। আর সত্যি কথা বলতে মানে মেলায় আসা মানেই এই টুকিটাকি ছোটোখাটো জিনিস কেনা, এগুলোর মধ্যেই যে একটা কী আনন্দ মানে জুড়ে আছে সেটাই। তো সেই জন্য এই মুহূর্তে আমি যেতে পারিনি বটে, কিন্তু আজকে আমার মেয়ে এই ছবিগুলো তুলে এনেছে, দেখে আমি মেয়েকে বলছি বাবা ইস, আজকে যদি তোদের সঙ্গে যেতাম একটু এই ছোটো ছোটো কৌটো টুকটাক জিনিস আর কি, ছাঁকনি এরকম কিনে আনতাম। তো মেয়ে বলছে তুমি তাহলে আমাকে বলে দিলে না কেন, আমি একটু নিয়ে আসতাম তোমার জন্য। আমি বললাম না, তুই যতটুকুনি নিজের পয়সা দিয়ে নিজের মন থেকে যতটুকুনি যা এনেছিস সেটাই আমার কাছে খুবই খুবই মানে পরম পাওয়া, ওটাই আর কি। আর এখানে দেখো এই ফটোগুলো যে কী ভালো লাগে। যাই হোক, আমি তো এখনও যাইনি, গিয়ে উঠতে পারিনি, তো যাব, গিয়ে কিছু তো একটু টুকিটাকি কিনবই এই আর কি। তো আজকে ওরা দুজন গেল। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, এরপর অন্যদিন তোমাদের জন্য আবার ভিডিও নিয়ে আসবো।